ওঠো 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 ওঠো, নাও নাও পোলো, নাও নাও, এই নাও পোলো, পোলো নে, খেলবি না? ধর নে, ধর না, খেলবি না আজকে? ইচ্ছা করছে না খেলতে? রোজ তো এই বল নিয়ে কাড়াকাড়ি মারামারি সব কিছু করিস, আজকে খেলবি না? আয় চল, আয় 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 আয়, ওঠ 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 ওঠ, আয়, চ চ খেলতে চ। আচ্ছা চ ঘুরতে চ, ঘুরতে যাবি তো? চ ঘুরতে চ, চ আমরা ঘুরতে যাই, চ চ চ ঘুরতে চ। কোথায় যাবি ঘুরতে? কোথায় যাবি ঘুরতে? চল আয় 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 আয়, চ ঘুরতে চ, চ চ চ চ চ চ ঘুরতে চ, চ এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ চ চ চ চ, নিয়ে চ আমাকে, নিয়ে চ, কোথায় যাবি চ, হ্যাঁ চ দেখি কি হলো, কে আছে ওদিকে? কেউ তো নেই, চ আবার চ চ চ চ যাবি বাইরে, যাবি বাইরে, যাবি ঘুরতে যাবি? না যেতে হবে না, এত রাতে, রাত 11টা বাজবে, যেতে হবে না। চলো বসো এক জায়গায় বসো, বসো বসে পড়ো, বসে পড়ো, বসো, সিট, হ্যাঁ বসো বসো। আমার পোলো ছোনা, আমার পোলো ছোনা, দাও, হ্যাঁ আমার মা, মা দাও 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 দাও, আয় দাও, এই হাতে দাও, এই হাতে দাও, এই হাতে দাও, দাও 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 দাও, হাতটা দে, হাতটা দে, হাতটা দে। আচ্ছা এখন আদর খাবি, আদর খাবে পোলো, দাও দাও, আমার ছোনা মেয়ে, দাও হাতটা দাও, হাতটা দাও।